রাতের ভোটের কাহিনী যদি শুনি আমরা, সেটা তো অন্যরকম। এখন কথা হচ্ছে কেন বারবার আমাদেরকে ভোটের জন্য আন্দোলন করতে হচ্ছে? আপনি যদি বিএনপির সময়ও দেখেন, বিএনপি কিন্তু 15 ফেব্রুয়ারি নির্বাচন করেছে, যে নির্বাচনে কেউ পার্টিসিপেট করে নাই, যদিও পরে সে নির্বাচন বাতিল হয়েছে। কথা হলো যে আমরা এই যে নির্বাচনকে যে নিজের মতো করে করার, ক্ষমতায় থাকলে যেই ক্ষমতায় থাকে সেই নির্বাচন ব্যবস্থাকে কলুষিত করে, এবং এই কলুষিত করার কারণে আমাদেরকে কিন্তু এই পৃথিবীতে অদ্ভুত ধরনের একটা নিয়ম, যেটা কেয়ারটেকার সিস্টেম, এটা আমাদের দেশে এটাকে প্রয়োগ করতে হয়েছে এই জন্য যে আমাদের এখানে যেই ক্ষমতায় থাকে তার অধীনে ইলেকশন হলে সেই জিতবে। অথচ দেখেন, যদিও আমরা এই স্বাধীনতা যুদ্ধটা হয়েছে কিন্তু একটা ভোটের অধিকারকে ভুলুণ্ঠিত করার কারণে আমরা নির্বাচনে জয়লাভ করেছি, সেই নির্বাচনে জয়টা না পাওয়ার কারণে আমরা যখন প্রতিবাদ করেছি, ষড়যন্ত্র হয়েছে এবং তার হাত ধরে একটা গণহত্যার মতো ঘটনা ঘটেছে। তার প্রেক্ষাপটে কিন্তু আমরা রাষ্ট্রটাই বদল করেছি, পুরো একটা নতুন রাষ্ট্র তৈরি করেছি। এবারও যেটা হয়েছে, পরপর তিনটা নির্বাচনের আমরা ভোট দিতে না পারায় এই যে একটা ক্ষোভ, দেখেন সেটা বিস্ফোরণ কোথায় গিয়েছে এখন, যার কারণে আমরা এখন শুধু নির্বাচনের দাবিতে নাই, এখনকার দাবি হচ্ছে সংস্কারও চাই।
সংস্কার,
রাষ্ট্রটাকে এমনভাবে বদলে ফেলা যায় কিনা, রাষ্ট্রটাকে এমন একটা সংস্কারের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া যায় কিনা, যেটা ওরা বলছে বা ছাত্রদের অ্যাসপিরেশন, তারা বলছে যে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা যেখানে ফেসিবাদের বিলোপ তারা করতে চায়। এখন একটা প্রশ্ন কিন্তু আছে, আমরা তো ফেসিবাদের বিলোপ করে দেশটা স্বাধীন করেছিলাম, ৭১ সালে নতুন একটা দেশ তৈরি হয়েছিল, সেখানে তো আবার শেখ মুজিবের ফেসিবাদ জেঁকে বসেছে। সুতরাং এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা এবারে সংস্কারের মধ্যে এসেছে, যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, পার্লামেন্টে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, এর বাইরে হচ্ছে যিনি দলের প্রধান হবেন উনি রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে পারবেন না।
এক নেতা এক পদ যেটি বলে,
এই মেজর রিফর্মগুলো যদি আমরা এনশিওর করতে পারি, তাহলে আপনি যে প্রত্যাশাটা নিয়ে আলোচনাটা শুরু করেছেন যে কখন আমাদের দেশে এরকম আসবে যে নির্বাচনের জন্য আর প্রাণ দিতে হবে না, ভোটাধিকারের জন্য আর জীবন দিতে হবে না, এই রিফর্মগুলো যদি কন্টিনিউ করা যায়, যদি আবার কন্টিনিউ না করেন, আপনি যদি আবার পরিবর্তন করে ফেলেন, যেমন কেয়ারটেকার সিস্টেম তো আমাদের এখানে সংবিধান সংশোধন করে আনা হয়েছে, সেটা তো
এবং আমরা তিনটি নির্বাচন করলাম সেটি।
তিনটে নির্বাচন তো অপেক্ষাকৃত ভালো হয়েছে। আপনি দেখেন প্রত্যেকটা নির্বাচনে কিন্তু এক্সিস্টিং যারা ক্ষমতা ছিল, রায় কিন্তু তাদের বিপক্ষে গিয়েছে।